তাহলে সবাই সবার রোল বুঝে নিয়েছো। ছোটকা আমাদেরকে জানিয়েছে যে প্রচুর হাই প্রোফাইল লোক, মিনিস্টার সবাই আসবে আজকের পার্টিতে। তার সঙ্গে কিন্তু প্রেস, মিডিয়া আর লাইভও থাকবে।
আজ আমরা সবাই মিলে জয়দেব বিশ্বাসের মুখোশ টেনে খুলে দেব।
মিহির যেভাবেই হোক আমাদের জানতেই হবে বাড়ির মধ্যে থেকে জয়দেব বিশ্বাসকে দলিলটা কে দিল।
দেখো, এতদিন তো জানতাম যে শুধুমাত্র আমরা দুজনই জয়দেব বিশ্বাসের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছি, কিন্তু বাড়ির মধ্যে আরো একজন মুখোশধারী আছে। কে সে? না না, আমার তো মাথায় কিছুতেই ঢুকছে না।
সময় নষ্ট না করে চলো দেখি।
হ্যাঁ চলো।
ওকে কি আমাদের সাহায্য?
হ্যাঁ, সেটা তো আমারও।
মিহির, মেজ বৌমা, তোমরা এখানে?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।